26/11 की घटना के समय आप इंचार्ज होते तो क्या कर सकते थे?
पहली बात है, पाकिस्तान को उसी की भाषा में जवाब देना चाहिए कि लव लेटर लिखना बंद करना चाहिए। ये प्रणब मुखर्जी रोज एक चिट्ठी भेज रहे हैं और वो सवाल भेज रहे हैं, ये जवाब देते फिरते हैं। गुनाह वो करे और जवाब भारत सरकार दे रही है। इंटरनेशनल प्रेशर पैदा करने की ताकत आज हिंदुस्तान में 100 करोड़ का देश है, पूरी दुनिया पे प्रेशर हम पैदा कर सकते हैं जी। ये उल्टी गंगा क्यों चले, मैं हैरान हूं जी। पाकिस्तान हमको मार के चला गया, पाकिस्तान ने हम पर हमला बोल दिया मुंबई में, और हमारे मंत्री जी अमेरिका गए और रोने लगे, ओबामा ओबामा ये हमको मार के चला गया, बचाओ बचाओ। ये कोई तरीका होता है क्या? पड़ोसी मार के चला जाओ और अमेरिका जाते हो? अरे पाकिस्तान जाओ ना। पाकिस्तान जो भाषा में समझे समझाना चाहिए।
বুঝতেই পারছেন এটা একটা পুরনো ভিডিও। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী narendra modi এবং কেন্দ্রে তখন সরকার চালাচ্ছে কংগ্রেস, ইউপিএ, এটা জোট সরকার চলছে। এবং সেই সময় মুম্বাইয়ে 26/11-র সেই কুখ্যাত হামলা হয়েছিল, সেখানে পাকিস্তানি জঙ্গিরা এসে ঢুকে ভারতবাসীদের গুলি করে করে হত্যা করেছিল। এবং তারপর ভারত সরকার প্রেমপত্র প্রেমপত্র খেলেছিল। তারা পাকিস্তানকে প্রমাণ পাঠাচ্ছে, পাকিস্তান আবার কোশ্চেন পাঠাচ্ছে, পাকিস্তান মানছে না, অ্যাকশন হয়নি। আর সেই অবস্থায় narendra modi বলেছিলেন যে ভারতে আক্রমণ করছে আর পাকিস্তানকে এরকম লাভ লেটার পাঠাচ্ছে, পাকিস্তান যে ভাষায় জবাব বসে সেই ভাষায় পাকিস্তানকে জবাবটা দিতে হবে, ঘরে ঘুষে ওদেরকে মারতে হবে, তাছাড়া কোনো রকম কোনো ব্যাপার নয়। আর পাকিস্তানের সঙ্গে ঝামেলা হয়েছে, তোমার পড়শি এসে তোমার ঘরে ঢুকে মারছে তোমাকে, আর তুমি আমেরিকায় গিয়ে কান্নাকাটি করছো আমাদের সঙ্গে এই হয়েছে। ভারতের এতখানি শক্তি আছে, এতখানি তাকত আছে, ভারত একটা বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ, সে কূটনৈতিক চাপ তৈরি করবে না, আন্তর্জাতিক চাপ তৈরি করবে না, আর তারপর পাকিস্তান যে ভাষায় বোঝে সেই ভাষায় জবাব দেবে না। এবং সেটা যে নরেন্দ্র মোদীর কথার কথা ছিল না, সেইটা কিন্তু আজকে ভারতবর্ষ একদম হাতে কলমে প্রমাণ পাচ্ছে। নরেন্দ্র মোদীর জামানাতেও পাকিস্তান অনেকবার ঝামেলা করার চেষ্টা করেছে, আমরা দেখেছি পুলওয়ামা অ্যাটাক, কিন্তু ভারত জবাব দিয়েছে। যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক করেছে পাকিস্তান, ওই মার খেয়েছে কিন্তু কোনো কথা বলতে পারেনি, টু শব্দ করতে পারেনি। আর এবার মাত্রাটা ছাড়িয়ে গিয়েছিল। ভারতবর্ষে ঢুকে, হিন্দুস্তানে ঢুকে হিন্দুদের ধর্ম পরিচয় জিজ্ঞেস করে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য তাদেরকে গুলি করে মারছে আর বলছে যা তোদের নরেন্দ্র মোদীকে গিয়ে বলগে যা। এবার তো পাকিস্তানকে সবক শেখাতে হবে, আর পাকিস্তানকে ঠিক পাকিস্তানের সেই ভাষাতেই জবাব দেওয়া হচ্ছে। এখনো কিচ্ছু হয়নি, এটা শুরুয়াত হয়েছে। narendra modi যখন কথা দিয়েছেন যে জঙ্গিবাদকে, সন্ত্রাসবাদকে মাটিতে মিশিয়ে দেবেন, কল্পনার বাইরে তিনি এর প্রতিশোধ নেবেন, সত্যিই ভারতবাসীর হয়ে তিনি সেটা করবেন। তাই গোটা ভারতবর্ষ তার উপর আস্থা রেখেছেন এবং সেই আস্থার মর্যাদাও তিনি রাখছেন। না, ওই মানুষগুলোকে ফেরত আনা যাবে না, জঙ্গি হানায় যারা চলে গেল, কিন্তু আগামী দিনে যাতে এইরকম কোনো মানুষকে জঙ্গিদের হাতে প্রাণ দিতে না হয় সেই ব্যবস্থাটা তিনি করবেন। সেটা পাকিস্তান হোক, অন্য কোথাও হোক, যেখানে যেখানে দরকার হোক, ঘরের মধ্যে ঘরের বাইরে প্রত্যেকটা জায়গায় তিনি করবেন।
এবং তিনি যে শুধু কথার মানুষ নন, সেটা তার অ্যাকশনেই প্রমাণিত। আপনাদের নিশ্চয়ই সার্জিক্যাল স্ট্রাইকের সময় মনে আছে, সারা দেশ জানতে পেরেছিল পরের দিন সকালে যখন তিনি জানিয়েছিলেন, যখন ভারতবর্ষ জানিয়েছিল যে আমরা সার্জিক্যাল স্ট্রাইক করে এসেছি, কিন্তু সারা রাত অপারেশনের সময় তিনি রাত জেগে বসেছিলেন, আমাদের যে সেনাবাহিনীর জওয়ানরা গেছে তারা সুরক্ষিতভাবে ফেরত এসেছে কিনা সেই মুহূর্ত অবধি তিনি অপেক্ষা করেছিলেন। আর কালকেও ঠিক তাই একই ঘটনা ঘটেছে। অনেকেই বলছিল না narendra modi কি করছেন, narendra modi শুধু বক্তৃতা করছেন, তিনি বিহারে নির্বাচনী প্রচারে চলে গেছেন, শুধু মিটিং মিটিং খেলছেন। narendra modi যেটা করার সেটা করছেন, কথা কম কাজ বেশি। কি করছিলেন এতদিনে কালকেই সেটার প্রমাণটা পেয়ে গেল। কিন্তু একটা জিনিস দেখুন, পাকিস্তানে প্রত্যাঘাত, রাত জেগে অজিত ডোভালদের সঙ্গে অপারেশন সিঁদুরের নজরদারি মোদির। কালকেও কিন্তু তিনি দেশের প্রধান সেবক হিসেবে পুরো অপারেশনের সময় তিনি ajit doval, শুধু ajit doval নয়, আরও হাই ইন্টেলিজেন্সের যারা আছে, অবভিয়াসলি কিছু কিছু নাম আসছে কিন্তু সিকিউরিটি রিজন আমরা সেগুলো ডিসক্লোজ করবো না, একদম হাই অফিসিয়ালদের সঙ্গে তিনি বসেছিলেন, পুরোটা তিনি দেখেছেন, মনিটর করেছেন এবং তারপর যখন স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট এসেছে, কাজটা শেষ হয়েছে, তখন তিনি সেখান থেকে সেই ওয়ার রুম থেকে বেরিয়েছেন। কিন্তু এই যে ঘটনা ঘটছে, গতকালই তিনি একটি সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে গিয়েছিলেন, এবিপি নেটওয়ার্কের অনুষ্ঠানে গিয়েছিলেন, আমরা সেই ফুটেজও দেখিয়েছি আপনাদের। একটা সেকেন্ডের জন্যেও তার মধ্যে কোনো বিচলিত ভাব আছে, তিনি একটু হলেও টেন্সড আছেন, কোথাও বুঝতে পেরেছেন, কোথাও দেখতে পেয়েছেন? শান্ত, সমাহিত, কুল অ্যান্ড কম্পোজ যাকে বলে, সেই অবস্থায় করছেন। আসলে দেশের নেতৃত্ব দিতে গেলে এই রকমই হতে হয়, সেটা narendra modi বারে বারেই বারে বারেই প্রমাণ করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে, যে ঘটনাটা ঘটলো, কালকে তো operation sindoor হয়েছে, কালকে বা আজকে রাত্রে, যেটাই যে সময়টাই বলুন, মধ্যরাত্রে হয়েছে, তো এখানেই কি শেষ হয়ে গেল অ্যাকশনটা? narendra modi কে দেখে কিন্তু তা মনে হচ্ছে না, কেননা এখানে শেষ হয়ে গেলে কিন্তু ভারতবাসী খুশি নয়। যে কথাটা narendra modi বলেছেন যে আমি সন্ত্রাসবাদকে মাটিতে মিশিয়ে দেবো, সেই মাটিতে মেশানো অবধি দেখতে চায় মানুষ। পাকিস্তান পৃথিবীর ম্যাপে আর এক্সিস্ট করে না, এটা দেখতে চায় মানুষ। সেটা কি হবে? হবে বা হতে পারে, তার ইঙ্গিতটা কিন্তু স্পষ্ট হচ্ছে। দেখুন, কালকের যে অপারেশন হলো, তারপর narendra modi র পরপর পরপর স্টেপগুলো, operation sindoor এর পর মন্ত্রিসভার বৈঠকে মোদি, আপনারা জানেন প্রত্যেক বুধবারই মন্ত্রিসভার বৈঠক বসে, narendra modi সমস্ত মন্ত্রীদের নিয়ে বসেন এবং অবভিয়াসলি যে অপারেশন হয়েছে তার সমস্ত কিছু আপডেট তিনি তার মন্ত্রিসভার সহযোদ্ধাদের তিনি সেটা জানিয়েছেন এবং সেটা শেষ করেই গেলেন রাষ্ট্রপতি ভবনে। রাষ্ট্রপতি তিনি দেশের অভিভাবক, তাকেও কিন্তু narendra modi যখনই বিদেশ সফরে যান, কোনো ক্রিটিক্যাল কিছু হয়, সমস্ত কিছু আপডেট করেন এবং সেটা নিজে গিয়ে। শুধু সেটা কার্সি মিটিং নয়, narendra modi এই যে ফেডারেল স্ট্রাকচার, এটাকে এইভাবেই সম্মান দেন, ভারতীয় গণতন্ত্রকে এইভাবেই সম্মান দেন। রাষ্ট্রপতির কাছে সমস্ত কিছু তিনি জানিয়েছেন। এবং সবথেকে বড় কথা, বৃহস্পতিবার সর্বদল বৈঠকের ডাক, অর্থাৎ আগামীকাল আবারও সর্বদল বৈঠক ডাকা হচ্ছে। পেহেলগাঁও অ্যাটাকের পর তিনি সর্বদল বৈঠক করেছিলেন, সবাইকে ডেকেছিলেন, সবার সঙ্গে তিনি কথা বলেছিলেন, সব দলের সঙ্গে, যে এই জিনিস হচ্ছে আমরা করছি। এবং সেখানে অবভিয়াসলি খুব হাই কনফিডেন্সিয়াল কথাবার্তা হয়েছিল, যেটা অন্য দলগুলোও কিন্তু ডিসক্লোজ করেননি। এবং যতই বিরোধিতা থাক, আমরা দেখেছি প্রকাশ্য হয়তো কেউ কেউ বিরোধিতা করছেন, কিন্তু একটা বার্তা দিয়েছিলেন, আমরা দেশের পাশে আছি, আমরা সরকারের পাশে আছি, আমরা সেনাবাহিনীর পাশে আছি, সেইটা মেনটেন হচ্ছে। অর্থাৎ আগামী দিনেও যে বড় কিছু হতে চলেছে সেই ইঙ্গিত কিন্তু স্পষ্ট হচ্ছে, এবং সেই ইঙ্গিতটা আরও বেশি স্পষ্ট হচ্ছে নরেন্দ্র মোদীর থেকেও। narendra modi যার উপরে সব থেকে বেশি আস্থা রাখেন তার কথায়, ajit doval স্যার, আমাদের এনএসএ, ভারতের জেমস বন্ড বলা হয়, অনেকে জেমস বন্ড বলেন, আমি ভাবি তার থেকে উপরে এই মানুষটা আছে। এই মানুষটা যে কি করছেন ভারতবর্ষের জন্য, আজকে যে বয়স হয়ে গেছে আরামসে রিটায়ার্ড লাইফ কাটাতে পারেন। ইনফ্যাক্ট তিনি রিটায়ার করতেও চেয়েছিলেন, কিন্তু narendra modi বলেছিলেন না, দেশের আপনাকে দরকার আছে, সুতরাং আপনি এখন রিটায়ার করতে পারেন না। আর সেই কাজটাই করে যাচ্ছেন এই মানুষটা। ঝামেলা নয় চায় না ভারত, তবে পাকিস্তান অশান্তি বাঁধালে প্রত্যাঘাত হবেই, জানিয়ে দিলেন ডোভাল। ডোভাল স্যার এই কথাটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এবং তারও অ্যাক্টিভিটিটা দেখুন। দেখুন, একে তো ওই সারা রাত ধরে একটা টেন্স সিচুয়েশন গেছে, যতই হোক ওয়ার রুমে বসে থাকা, সেখানে আমার জওয়ানরা যাচ্ছে, গিয়ে অ্যাটাক করছে, পাকিস্তানে করছে, তারা কি করবে, পাল্টা প্রত্যাঘাত আসবে, আমাদের সেটাকে ডিফেন্ড করতে হবে, অনেক কিছু ট্যাকটিক্যাল ব্যাপার থাকে। তিনি সেটা খুব ঠান্ডা মাথায় সামলেছেন এবং সামলানোর পর ওই আবহেই ভোরে মার্কিন নিরাপত্তা উপদেষ্টা তথা বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে কথা বলেন ডোভাল। ওই একটা ক্লিপ খুব ভাইরাল হয়েছে না, যে ভারতের এই ঘটনা নিয়ে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি বলেছেন যে এটা সেম। আসলে কথার ফ্লোতে একটা শব্দ এসে গেছে, তার পরের অংশগুলো দেখলেই বুঝতে পারবেন যে না, এসব কোনো ব্যাপার নয়, আমেরিকাও ভারতের পাশে আছে, পাকিস্তান বারফারটাই করলে আমেরিকাও মার খাবে, আমেরিকার কাছ থেকে মার খাবে এবার তারা। ডোভাল কথা বলেন তার সঙ্গে, তারপর একে একে কথা বলেন Britain, Saudi Arab, Japan, Russia এবং ফ্রান্স সহ বিভিন্ন দেশের নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গেও। ব্রিটেনের জোনাথন পাওয়েল, সৌদি আরবের মুসাইদ আল আইবান, সংযুক্ত আরব আমিরশাহির এইচ শেখ তানুন এবং জাপানের মাসাতাকা ওকানোর সঙ্গে কথা হয়েছে ডোভালের। এছাড়া রাশিয়ার নিরাপত্তা উপদেষ্টা সের্গেই শোইগু, চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রোর সঙ্গেও ইমানুয়েল মাক্রোর কূটনৈতিক পরামর্শদাতা ইমানুয়েল বনের সঙ্গেও কথা হয়েছে ডোভালের। এবং প্রত্যেককে তিনি একটাই মেসেজ দিয়েছেন, ভারত অহেতুক উত্তেজনা ছড়ানোর কোনো ইচ্ছা নেই, তবে পাকিস্তান যদি এমন কাজ করে তবে ভারতও তার প্রতিশোধ নিতে প্রস্তুত। একদম বার্তাটা খুব ক্রিস্টাল ক্লিয়ার।
যে আমরা যদি চাইতাম কালকে ফুল ফ্লেজে পাকিস্তানকে অ্যাটাক করতে পারতাম, আমরা করিনি। যেখানে যেখানে সন্ত্রাসবাদীরা লুকিয়ে আছে, যেখানে যেখানে জঙ্গিরা লুকিয়ে আছে, আমরা স্ট্র্যাটেজিক লোকেশনগুলো বার করেছি, একদম পিন পয়েন্টে গিয়ে সেখানে অ্যাটাক করেছি, জঙ্গিদের নিকাশ করেছি, কিন্তু কোনো সিভিলিয়ানের ক্যাজুয়ালিটি আমরা করিনি। এতখানি নিখুঁত অপারেশন আমরা করেছি। সুতরাং আমরা যদি এরকম নিখুঁত অপারেশন করতে পারি এবং পাকিস্তান সেটা তাদের র্যাডারে ধরতে পারছে না, কোনো হাল হদিশ খুঁজে পাচ্ছে না, মার খাওয়ার পর বুঝতে পারছে হ্যাঁ মারটা এসে পড়েছে, তাহলে আমরা চাইলে পাকিস্তানকে গুঁড়িয়ে দিতে পারি। সুতরাং পাকিস্তান যদি সমঝে চলে, তোমরা সমঝাও পারলে, এই সন্ত্রাসবাদ যদি বন্ধ না করে আরও মার দেবো। একদম বার্তা কিন্তু খুব ক্লিয়ার করে দিয়েছেন তিনি। এবার একটা প্রশ্ন সবারই মনে ঘুরে আসছে যে operation sindoor তো হলো, কিন্তু অ্যাকচুয়াল ক্ষয়ক্ষতি কি হলো বা কি জিনিসটা হলো সেটা সামনে আসছে না। দেখুন, বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকম রিপোর্ট নিয়ে আসছে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আবারও বলছি যে পাকিস্তানের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো রয়েছে বা তাদের যে মিডিয়া জায়গাগুলো রয়েছে সেগুলো তো ম্যাক্সিমামই ক্লোজ, তাদের অফিসিয়াল চ্যানেলগুলো ক্লোজ করে দিয়েছে। অ্যান্ড পাকিস্তান এতটাই মার খেয়েছে ওরা মুখে স্বীকারও করবে না, ওরা লুকোতে চাইবে। আজকে ওদের প্রধানমন্ত্রী ঢপ মেরেছে, আমি পরের প্রতিবেদনে সেটা নিয়ে নিয়ে আসবো। কিন্তু যেটা বেসিক মিনিমাম একটা হিসেব পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মাত্র 25 মিনিটে 24 বার আঘাত হেনে 9টি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারত। আর অপারেশন সিঁদুরে অন্তত 70 জন জঙ্গি নিহত হয়েছে। তাহলে এই বিয়ার মিনিমামটাই যদি আমি নিই, এই স্ট্যাটটাই যদি নিই, আমাদের 26 জন সহজ নাগরিক হিন্দু ভারতীয় তাদের প্রাণ নিয়েছিল জঙ্গিরা না? আর জঙ্গিদের 70 জনকে কালকে ওই 72 পুরের কাছে পৌঁছানো হয়েছে। তবে অনেকেই বলছেন যে এটা খুবই বেয়ার মিনিমাম নাম্বার, এর থেকে ক্যাজুয়ালিটির সংখ্যা অনেক বেশি হয়েছে। যে 9টা ঘাঁটি হয়েছে সেখানে সব থেকে কম জঙ্গি আছে এরকম ওই বালাই নাকি একটা জায়গা রয়েছে ওইখানে, সেখানে 60 জন জঙ্গি ছিল, তাদের ট্রেনিং চলছিল। বাকি সব জায়গাতেই 3 ডিজিটের নাম্বার, কোথাও 110 জন, কোথাও 170 থেকে 200 জন, কোথাও 200 থেকে 250 জন, এই রেঞ্জের জঙ্গিরা সেখানে ট্রেনিং নিচ্ছিল এবং প্রত্যেকটা জায়গাতেই তারা তাদের লোকেশনে ছিল। সুতরাং ক্যাজুয়ালিটি যেটা হয়েছে, অ্যাকচুয়ালি যে জঙ্গি নিকেশ হয়েছে সেটা হাজারের কাছাকাছি এই 9টা জায়গা মিলে। কেননা যদি আমি 100 করেও ধরি 9টা জায়গা, অ্যাভারেজ যদি ধরেন 100 করে 900, আর কোথাও তো বললাম 110 থেকে 160, কোথাও 150 থেকে 200, এরকম সব সংখ্যাটা বলছে যেখানে ছিল। সুতরাং হাজারের কাছাকাছি ক্যাজুয়ালিটি হয়েছে বা 1000 প্লাস ক্যাজুয়ালিটি অবশ্যই হয়েছে। তাই জঙ্গি দমনে narendra modi যে কথাটা বলেছিলেন, যেটা দিয়ে আমি এই প্রতিবেদন শুরু করলাম, সেটা কথার কথা নয়। আর এই জঙ্গিরাও এতদিন ধরে দেখে এসছে এখানে পাকিস্তান প্রেমীদের তারা পেয়েছে, তারা যা খুশি এসে বাঁদরামি করতে পারে, যা খুশি ছ্যাঁচড়ামি করতে পারে। আর ভারত তো নরম সরম, হিন্দুদের দেশ, সর্বংসহা, দুদিন একটু চিৎকার চেঁচামেচি করবে, একটু দুঃখটুকু প্রকাশ করবে, তারপর আবার ভুলে যাবে, আর আমরা আবার গিয়ে মারবো। আর এই যে ভারতকে মারছি, ভারতের বিচ্ছিন্নতাবাদী শক্তিকে জাগিয়ে দিচ্ছি, সুতরাং সেইটা দেখিয়ে আমরা বিদেশ থেকে ফান্ডিং নিয়ে আসব। এই হচ্ছে পাকিস্তানের স্ট্র্যাটেজি। পাকিস্তান ভুলে গেছে এটা নয়া ভারত, এটা নরেন্দ্র মোদীর ভারত, এটা হিন্দুত্ববাদের ভারত, যারা নিজের ধর্মকে রক্ষা করে, অন্য ধর্মকে সম্মান করে, কিন্তু নিজের ধর্ম, ধর্ম মানে এখানে কোনো একটা বিশেষ জাত এটা বলছি না, ধর্ম মানে হচ্ছে সত্য। সেই ধর্মতে যদি আঘাত আসে, সেই সত্যের জায়গায় যদি আঘাত আসে, তার প্রত্যাঘাতটা ঠিক এই রকমই হয়, যেটা নরেন্দ্র মোদী সরকার করে দেখাচ্ছে, যেটা ভারতীয় সেনারা করে দেখাচ্ছে। আর এটা আজ শুরুয়াত হয়েছে, পিকচার আভি বাকি হ্যায়। ভারতের যিনি সেনাপ্রধান রয়েছেন তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন পিকচার আভি বাকি হ্যায়। পাকিস্তান বাঁদরামি শুরু করেছে, এই খোঁচাটা খেয়েই বাঁদরামি শুরু করেছে। আজকে গুলিগালা চলেছে পুঞ্চে, আসছি তার ডিটেলস রিপোর্ট নিয়ে। কিন্তু এবার পাকিস্তানি দরজাটা খুলে দিচ্ছে, আর সেই দরজা দিয়ে ঢুকবে ভারত, সেই দরজা দিয়ে ঢুকবে ভারতীয় সেনাবাহিনী, আর তারপর ঠুকবে ওই সন্ত্রাসবাদীতে। তাতে এই দেশে শেখুমাকুদের বুক ফাটুক আর অন্য কোথাও ফাটুক, কিচ্ছু এসে যায় না। প্রয়োজন হলে এই সন্ত্রাসবাদ সাফাই অভিযানে ওইগুলোকেও, যারা এখানে বসে পাকিস্তানের জন্য মরা কান্না কাঁদছে না, তাদেরও ঠোকার ব্যবস্থা করবে। এতখানি ইমোশনাল হাই জায়গায় রয়েছে ভারতবাসী এই মুহূর্তে, আর সেটা খুব ভালো করে বুঝছেন এই মুহূর্তে দেশের নেতা narendra modi। খুব ভালো করে বুঝছে ভারতীয় সেনাবাহিনী, যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষাতেই জবাব দেবে। ওই প্রেমপত্র দেওয়ার কান্নাকাটি করার ভারত অনেকদিন আগে 2014 সালে ভারতবর্ষ পিছনে ফেলে এসছে। কি বলবেন নরেন্দ্র মোদীর সেই দিনের সেই বক্তব্য আর আজকে বাস্তবের মাটিতে সেটা অক্ষরে অক্ষরে করে দেখানোর এই দম নিয়ে, এই হিম্মত নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।